ফের পথে ভয়াবহ দুর্ঘটনা, উল্টে গেল যাত্রী বোঝাই একটি মিনি ট্রাক। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ সংলগ্ন এলাকায়। ঘটনার জেরে গুরুতর হয়েছেন প্রায় কুড়ি জন যাত্রী। জানা গিয়েছে, মিনি ট্রাকটি একটি দাহকার্য সেরে শ্মশানঘাট থেকে ফিরছিল। আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় ট্রাকটি। এরপর আহতদের উদ্ধার করে বারুইপুর হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। আহতদের মধ্যে একজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। দুর্ঘটনার কারণ জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এই অক্সিজেন কার লাগবে?
মৃতদেহ পুড়িয়ে
পুড়িয়ে দেহ পুড়িয়ে আমরা যাচ্ছিলাম।
বাড়ি ফিরছিলে?
হুম
বাড়ি ফিরছিলে,
বাড়ি ফিরছিলে?
হ্যাঁ, বাড়ি ফিরছিলাম।
বাড়ি বাড়ি কোথায়?
তারপরে কি হলো?
বাড়ি আমাদের বাড়ি হচ্ছে গিয়ে ঘুটাশ্বরী হচ্ছে গিয়ে হিড়গড়ি।
আচ্ছা,
আমরা যাবো ওখানটায়, ঠিক আছে। একটা গাড়ি সামনে পেয়েছে, সামনে গাড়িটা রুখতে গিয়ে ও কন্ট্রোল করতে পারেনি, গাড়িটা নিজস্ব পাল্টি খেয়ে গেছে।
মানে বাঁ সাইড থেকে যাচ্ছিল, ডান সাইডে এসে কাটা থেকে মানে ডান ডান সাইডে উল্টে পাল্টি মারে, সে কাটা থেকে মানে ওই ঘাস বনের মধ্যে পড়ে যায়। পড়ে গেছে। আমার তো হাতে চোখ খেয়েছে, আমি ছিলাম, আমি পুরো পাল্টি মেরে এখান গেছি, আমার ফোন ফোন হয়ে গেছে। এর আবার আমরা ছিলাম মোটামুটি
গাড়িতে তোমরা কতজন ছিলে মোট?
এখানে দাঁড়িও না।
কুড়ি জন মতন ছিলাম।
পঁচিশ জন, তিরিশ জন।
হ্যাঁ।